পরতে হবে শর্ট স্কার্ট। অপরূপ সুন্দরী নায়িকাকে দেখে এমনটাই নির্দেশ দিয়েছিলেন পরিচালক। কিন্তু সেই পরিচালককে মুখের ওপরে না বলে দেন নায়িকা, আর তাতেই গায়ে লেগে যায় পরিচালকের। আর সেই নির্দেশ না মানায় নায়িকার ক্যারিয়ার ধ্বংসের হুমকি আসে। তারপরেই ঘটে যায় আসল ঘটনা। জানেন ঠিক কি ঘটেছিল? কে এই অভিনেত্রী? নামটা শুনলে আকাশ থেকে পড়বেন। দেখুন, পরিচালক হৃষিকেশ মুখোপাধ্যায় ছিলেন অভিনেত্রী মৌসুমী চট্টোপাধ্যায়ের আত্মীয়, কিন্তু তবুও হৃষিকেশের সঙ্গে তার একটি মাত্র কাজ, তাও আবার 1992 সালে তালাশ নামে একটি টেলিফিল্ম। হৃষিকেশের সঙ্গে মৌসুমীর কাজ না করার নেপথ্যে ছিল একটা বিশেষ কারণ, যা কিনা আজও পর্যন্ত মৌসুমী ভুলতে পারেননি। সময়টা ৭-এর দশক। গুড্ডি ছবি তৈরির প্ল্যান করেছিলেন হৃষিকেশ মুখোপাধ্যায়। এই ছবি নায়িকার চরিত্রের জন্য মৌসুমী চট্টোপাধ্যায়কে প্রথমে অফার দেন হৃষিকেশ, কিন্তু হৃষিকেশকে মুখের ওপরেই না বলে দেন মৌসুমী। এক সাক্ষাৎকারে মৌসুমী জানিয়েছেন হৃষিকেশকে কেন তিনি না করেছিলেন। মৌসুমীর কথায়, তখন আমি ক্লাস 10-এ পড়ি, কলকাতাতে থাকতাম। জানতে পারি গুড্ডির ছবির জন্য আমাকে শর্ট স্কার্ট পরতে হবে। আমি হৃষিকেশ বাবুকে স্পষ্ট না বলেছিলাম, জানিয়েছিলাম ছোট পোশাক পরতে পারবো না। আমার মুখে সেই কথা শুনে উনি একটু রেগেই গিয়েছিলেন। তাছাড়াও সামনে আমার পরীক্ষাও ছিল। এরপর রীতিমতো বোমা ফাটান মৌসুমী। মৌসুমী জানান, গুড্ডি ছবির অফার ফিরিয়ে দেওয়ার কারণে আমাকে রীতিমতো হুমকি দিয়েছিলেন হৃষিকেশ মুখোপাধ্যায়। আমাকে ফোন করে বলেছিলেন, আমাকে না করলে তুমি তোমার ফিল্মি ক্যারিয়ার শেষ করে দেব, দেখি তোমাকে কে অভিনেত্রী বানাতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য, মৌসুমী চ্যাটার্জি, যার প্রকৃত নাম ইন্দিরা চট্টোপাধ্যায়, বাংলা ও হিন্দি চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। সৌন্দর্য, সহজাত অভিনয় ক্ষমতা এবং পরিশীলিত ব্যক্তিত্বের জন্য তিনি ভারতীয় চলচ্চিত্রে এক বিশিষ্ট স্থান অধিকার করে আছেন। 60 ও 70-এর দশকে বাংলা সিনেমায় যাত্রা শুরু করে তিনি ধীরে ধীরে বলিউডেও ব্যাপক খ্যাতি অর্জন করেন। মৌসুমীর অভিনয় জীবন শুরু হয় 1967 সালে বাংলা চলচ্চিত্র বালিকা বধূ দিয়ে, যেখানে তিনি একটি বালিকা বধূর চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করে নেন। তার সহজাত অভিনয় ও নিষ্পাপ চেহারা দর্শকদের হৃদয়ে স্থায়ী ছাপ ফেলে। এরপর পরিণীতা, অন্তরঙ্গ, অগ্নিসংসার সহ বহু জনপ্রিয় বাংলা ছবিতে তিনি অভিনয় করেন। 1972 সালে মৌসুমী হিন্দি চলচ্চিত্র অনুরাগের মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ করেন। শিবানীর চরিত্রে তার সংবেদনশীল অভিনয় তাকে বলিউডে জনপ্রিয়তা এনে দেয়। এই ছবির জন্য তিনি ফিল্মফেয়ার সেরা অভিনেত্রী পুরস্কারের জন্য মনোনীত হন। এরপর একে একে মুক্তি পায় রোটি কাপড়া অর মাকান, বেনাম, মঞ্জিল, অঙ্গুর, ঘায়াল ইত্যাদি সুপারহিট ছবি, যেখানে তিনি কখনো প্রেমিকা, কখনো স্ত্রী কিংবা কখনো মায়ের চরিত্রে অভিনয় করে নিজেকে এক বহুমুখী অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেন। মৌসুমীর অভিনয় শৈলীতে এক ধরনের স্বাভাবিকতা ছিল, যা তাকে ভিন্ন মাত্রা এনে দিয়েছে। তিনি রোম্যান্টিক চরিত্র থেকে শুরু করে সামাজিক ও পারিবারিক নাটক, এমনকি কৌতুকধর্মী চরিত্রেও সাবলীল ছিলেন। তার চোখের অভিব্যক্তি এবং সংলাপ বলার ভঙ্গি আজও বহু অভিনেত্রীর অনুপ্রেরণা। মৌসুমী চ্যাটার্জি তার দীর্ঘ কর্মজীবনে অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। উল্লেখযোগ্য কিছু হলো, 1968 সালে বালিকা বধূর জন্য বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন পুরস্কার, রুটি কাপড়া অর মাকান এর জন্য ফিল্মফেয়ার মনোনয়ন, 2014 সালে গয়নার বাক্সের জন্য ফিল্মফেয়ার বাংলা সেরা পার্শ্ব অভিনেত্রী পুরস্কার ও 2015 সালে আজীবন সম্মাননা পুরস্কার। Bureau report, Nirvik Barta.